আচ্ছা তপু, অফিস থেকে ফিরে রাত্রিবেলায় একটু শান্তিতে ঘুমাতে পারবো না তোমার বাবার কাশির জন্য? কি করব বলো, বাবার যদি কাশি হয় তাহলে সে কি করবে? আসুন এদের সম্বন্ধে একটু জেনে নিই। একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান তপন, তপু। বাবা অতি সাধারণ একটি চাকরি করতেন, মা গৃহবধূ ছিলেন। তপু পড়াশোনায় যথেষ্ট ভালো ছিল। অলোকবাবু তাকে অতি কষ্টে পড়াশোনা শিখিয়েছেন। নিজেরা কোনো রকম সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারেনি ছেলেকে মানুষ করার জন্য। ছেলে নিজেও কোনো রকম বিলাসিতার মধ্য দিয়ে বড় হতে পারেনি। অভাবের মধ্যেও সুখী ছিল এই পরিবারটি। পরবর্তীকালে সে টিউশন পড়িয়ে ও যতটা সম্ভব নিজের পড়ার খরচা জোগাড় করেছে। বাবা মা তাকে দিয়ে কখনো কোনো কাজও করাতেন না। তবুও ছোটবেলা থেকেই বলতো, মা, আমি যখন বড় হব তখন তোমাদের দুঃখ কষ্ট সব দূর করব। তোমাকে সব জায়গায় বেড়াতে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব, ভালো ভালো খাওয়াবো। মা বলতো, তুই আমার সাত রাজার ধন, এক মানিক। তুই বড় হলে আমাদের সমস্ত ইচ্ছা পূর্ণ করবি, আমি জানি। সত্যি একদিন সে মানুষের মতো মানুষ হলো। পড়াশোনা শেষ করে খুব ভালো একটা চাকরি পেল। তারপর অফিস থেকে লোন নিয়ে 6 কাঠা জমির উপর তাদের পুরনো বাড়িটা ভেঙে সুন্দর একটা বাড়ি তৈরি করে। এরপর যখন তপুকে বিয়ের কথা বলে তার মা টুলু দেবী, তখন সে জানায় অপর্ণার কথা। তারা দুইজন একই অফিসে চাকরি করে। অপর্ণা একটি সচ্ছল পরিবারের মেয়ে, বাবা মা দুইজনই চাকরিজীবী। অলোকবাবুর মনে একটু সংশয় হয়, বড়লোকের বাড়ির মেয়ে আমাদের সাথে ঠিকভাবে থাকতে পারবে কি না। টুলু দেবী বলেন, ছেলে যাকে ভালোবাসে তাকেই ঘরে আনবো, এ বিষয়ে আর কোনো কথা বলো না, ছেলে সব শিখিয়ে পড়িয়ে নেবে, সে তো জানে আমাদের অবদানের কথা, তুমি আর দুশ্চিন্তা করো না। এরপর একটা শুভ দিন দেখে দুইজনের চার হাত এক হলো। ছেলের বিয়ের পর থেকে অলোকবাবু বুঝতে পারেন দুটো পরিবার সম্পূর্ণ আলাদা। বৌমার বাবা মা তাদের জামাইকে যতটা আপন ভাবে, জামাইয়ের মা বাবাকে একেবারেই আপন ভাবে না। অপর্ণাও তাই, নিজের বাবা মার কথা যতটা ভাবে, শ্বশুর শাশুড়ির মতামত নেওয়ার প্রয়োজন মনে করে না কোনো কিছুতে। তপু কোনো প্রতিবাদ করে না। 2 বছর হলো তপুর বিয়ে হয়েছে। অলোকবাবু ও টুলুদেবী সব কিছু মানিয়ে নিয়ে চলেন ছেলের মুখের দিকে চেয়ে। বৌমা প্রচণ্ড বদমেজাজি আর খামখেয়ালি। ছেলে নিজেই তাকে ভয় পায়, অথচ ভালোবাসার বিয়ে। আজ বেশ কিছুদিন ধরে অলোকবাবু সর্দি কাশিতে ভুগছেন, রাত্রি হলে সেটা বাড়ে। অপর্ণা, আর কি, কানে হেডফোন দিয়ে ঘুমাতে হবে। ওনাদের তো সকালে উঠতে হয় না, আমাকে তো আবার সকালবেলা উঠে অফিসে যেতে হবে। তপু, দেখো বাবা তো ইচ্ছে করে কিছু করে না, ওষুধ খাচ্ছে, কমে যাবে।
কাল তোমার সাথে কথা বলবো। পরদিন অফিস থেকে এসে অপর্ণা তার শ্বশুরমশাইকে প্রস্তাব দেয়, দেখুন বাবা, 12 মাস আপনার কাশি থাকে, এত জোরে কাশি হয় পাশের ঘরে থেকেও সারা রাত ঘুমাতে পারি না। তাই আমি ভাবছি তিনতলায় যে ঘরটা আছে সেখানে যদি আপনি আর মা রাত্রিবেলা ঘুমাতে যান তবে খুব ভালো হয়। আপনারাও নিশ্চিন্তে ঘুমাতে পারবেন, আমরাও নিশ্চিন্তে ঘুমাতে পারবো। এতদিন ধরে কোনো প্রতিবাদ করেনি অলোকবাবু। এইবার তার ভেতরের সমস্ত দুঃখগুলো ফেটে বেরিয়ে আসল আগুনের শিখার মতো। তিনি যখন বললেন, আমার সব কথা তোমাদের শুনতে হবে, তারপর সিদ্ধান্ত নেওয়া যাবে কে কোথায় থাকবে, শুনে অবাক হয়ে যায় তপু। এই কথা শোনা মাত্রই উত্তর দেয় অপর্ণা, সেটা আবার কি ধরনের কথা বাবা? আপনার ছেলে লোন নিয়ে পুরো বাড়িটা তৈরি করেছে, সম্পূর্ণ বাড়িটাই তার টাকায় তৈরি। এখানে সিদ্ধান্ত নেওয়ার কি আছে? শুধু বলা হয়েছে আপনি রাত্রিবেলাটুকু তিনতলায় থাকবেন, বাকি সময়টুকু তো বলিনি। প্রশ্নটা যখন তুমি করলে উত্তরটাও তাহলে তুমি শোনো। টুলু দেবী তার স্বামীকে বৌমার দেওয়া শর্ত মেনে নিতে বললেন অশান্তির ভয়ে। অলোকবাবু বলেন, জানো তো, আমাদের মতো বাবা মায়েদের এটাই হয় উচিত শিক্ষা, কারণ আমরা সন্তানকে মানুষ করি তার সুখ স্বাচ্ছন্দ্য দেখার জন্য। কখনো বলি না আমাদেরও সুখ স্বাচ্ছন্দ্য তুই দেখবি, সব সময় তাদের দিয়ে আসি, তাই তারা পেতেই শেখে, দিতে আর শেখে না। এখন তুমি একটা কথাও বলবে না, আমার কথা মতন তোমাকেও চলতে হবে। অনেক করেছো, এখন বন্ধ করো। যে সন্তান যেমন দান দেবে সেই সন্তানকে তেমন প্রতিদান ফেরত দিতে হবে। শোনো বৌমা, তপু বাড়িটা লোন নিয়ে তৈরি করেছে ঠিক কথা, কিন্তু জমিটা আমার ছিল। আমি যদি প্রমোটারকে জমিটা দিয়ে দিতাম, একটা ফ্ল্যাট পেতাম, সঙ্গে অনেকগুলো টাকা পেতাম। তাই এখানে এমন কিছু বেশি করেনি সে, আমার জমিতে বাড়ি বানিয়েছে। মাঝে সাঝে আমার একটু ঠান্ডা লেগে কাশি হয়, তার জন্য তুমি আমাকে যথেষ্ট গালমন্দ করো বৌমা, রাত্রিবেলা ঘুমাতে পারো না বলে। আমার জমির উপরে বাড়ি বানিয়েছ, কিন্তু তোমাদের ঘর যেভাবে সাজিয়েছ, আমার ঘর কি সেরকম সাজানো আছে? ছেলে বলেছিল এসি লাগিয়ে দেবে, তুমি বললে এই ঘরে যথেষ্ট হাওয়া আছে, এসি লাগবে না। সত্যি আমার ঘরে হাওয়া আছে, এসি আমার লাগবেও না। তোমাদের মতন করে তোমরা সাজিয়েছো ঘর, কোনো আপত্তি নেই, কিন্তু আমার ঘরে তো একটা এসি লাগিয়ে দিলে না বৌমা। সে তো আপনাদের ঠান্ডা লাগবে বলে তাই। তাহলে রোজ সকালে আমাকে কেন বাজার যেতে হয় বৌমা? আজ 2 বছর হয়ে গেল তোমাদের বিয়ে হয়েছে, তপু কি একদিনও বাজারে যায়? বাজারের থলে নিয়ে শীত গ্রীষ্ম বর্ষা আমিই তো যাই, তখন আমার ঠান্ডা লাগে না? তোমরা চাকরি করো, তাই তোমাদের সকালে উঠতে হয়। তোমার শাশুড়ি মাকে আর আমাকে কেন উঠতে হবে সকালবেলা? শুধু তোমাদের অফিসের খাবার দিতে হবে বলে। দুইজনেই রোজগার করো, একটা রান্নার লোক কেন রাখুনি বৌমা? যদি এগুলো লোক দিয়ে করাতে কতগুলো টাকা তোমাদের যেত।
টুলু দেবী, আচ্ছা চুপ করো এবার, তুমি চুপ করো, তোমাদের মতো মায়েদের কিছু বলার নেই আমার। শোনো বৌমা, আমার তপু জন্মানোর পর এত সর্দি কাশি হতো, সারা রাত ঘুমাতে পারতো না ছেলেটা। ওর মা আর আমি পালা করে রাত জাগতাম, সে প্রায় 7 বছর পর্যন্ত। তারপর ধরা পড়ে ওর অ্যাজমা আছে। অনেক ডাক্তার বৈদ্য কবিরাজ দেখিয়ে আজ সম্পূর্ণ সুস্থ। আমাদের না ঘুমানোর হিসাব কে রেখেছে বৌমা? তোমরা যখন বাড়িতে পার্টি করো, তারস্বরে গান বাজাও, পাশের ঘরে আমরাও তো ঘুমাতে পারি না। একটা কথা বলি কোনোদিনও? জানি এগুলো তোমাদের জীবনেরই একটা অঙ্গ, মেনে নিয়েছি। চোখের সামনে দেখেছি তোমার মা বাবাকে নিয়ে তপু আর তুমি বাইরে ঘুরতে যাও, নিজের মা বাবাকে নিয়ে। তোমার এখানে কোনো দোষ নেই। আমার ছেলে কেন জানি না আমাদেরকে কখনো কোথাও যাওয়ার কথা বলে না। খুব খারাপ লাগে। আমরাই তোমাদের টিফিন বানিয়ে দিই। অথচ আমাদের কত ইচ্ছা ছিল ছেলে মানুষ হবে, চাকরি করবে, আমাদের দুজনকে কত জায়গায় বেড়াতে ঘুরতে নিয়ে যাবে, কিন্তু কোনো আশাই আমাদের পূর্ণ করল না ছেলে। তপু একটা কথাও বলতে পারছে না। সে বলতে পারছে না অপর্ণার মা বাবা কখনো এদের সাথে একসাথে যেতে চায়নি, তাই সে মা বাবাকে নিয়ে যাওয়ার কথা বলতেও পারেনি অশান্তির ভয়ে। এবার একটা বড় সিদ্ধান্ত নিল অলোকবাবু। দেখো তপু, তোমার সংসার হয়েছে, তুমি বিয়ে করেছো, এইবার নিজেদের সংসারের দায়িত্ব নিজে বুঝে নাও। আমাদের এখন বয়স হয়েছে, সংসারের কোনো রকম দায়িত্ব নিতে আমরা আর পারবো না। আর একটা কথা তোমাকেও কোনোদিন বলিনি, তবে শোনো, তোমার মায়েরা 3 বোন। দাদু বর্ধমানের জায়গা জমি বিক্রি করে মেয়েদের নামে দিয়ে যায়। তোমার মায়ের ভাগের টাকা আমি ফিক্সড ডিপোজিট করে রেখেছি, তার থেকে যে ইন্টারেস্ট পাবো তাই দিয়ে আমাদের দুজনের চলে যাবে। তোমার কাছ থেকে একটা টাকাও আমাদের লাগবে না। দু একদিন সময় দিলাম, হাঁড়ি আলাদা হবে। তোমার সংসার তুমি চালাবে, আমাদেরটা আমরা চালাবো। তিনতলার ঘর আমার, যেদিন খুব কাশি হবে তিনতলার ঘরে গিয়ে শোবো আমরা। এর মধ্যে তুমি রান্নার লোক দেখে নেবে, আর আমরা কলুর বলদ হয়ে থাকবো না। আর কোনো কথা হবে না, যে যার ঘরে চলো। অপর্ণা মনে মনে খুব খুশি হয়, কারণ সে স্বাধীন মতো জীবন কাটাতে পারবে। টুলুদেবীর দুঃখে অন্তরটা ফেটে যাচ্ছে। স্বামীর এরকম ব্যবহার তার মোটেই ভালো লাগেনি। অলোকবাবুকে তিনি যখন এই কথাগুলো বলতে যান তখন অলোকবাবু বলেন, শোনো, এটা ওদেরকে শাসন করার আর একটা উপায়। ওরা জানে না স্রোতে গা ভাসালেই সংসার চলে না। দুদিন পর ওরা নিজেদের ভুল বুঝতে পারবে। ওদের সংশোধন হওয়ার একটা সুযোগ করে দিলাম মাত্র। ততদিন আমরা চুটিয়ে প্রেম করব, শালিদের বাড়ি ঘুরে বেড়াবো, নিজেদের মতন আনন্দ ফুর্তি করব। টুলুদেবী বলেন, মরণ, বুড়ো বয়সে ভীমরতি।
অপর্ণা কি আর অত সহজে হার মানে? 7 দিনের মধ্যেই নিজের মনের মতো করে সংসার গুছিয়ে নেয়, রান্নার মেয়ে দেখে নেয়, সবসময়ের কাজের লোক রেখে নেয়। কিন্তু রান্নার লোকের রান্না তপুর মুখেই রোচে না। এদিকে অলোকবাবুরা বাড়িই থাকে না। তার শালের ছেলেরা বউয়েরা খুব ভালোবাসে এই মাসিকে, তাদের সাথে পুরী বেড়াতে যায়। কোনোদিনও টুলু দেবীর জন্মদিন পালিত হয়নি এই বাড়িতে। অলোকবাবু গোপনে শালিদের তার ছেলে মেয়েদের নিমন্ত্রণ করে টুলু দেবীর জন্মদিনে সকালবেলায় সবাই এসে হাজির হয়, রান্নাবান্না করে, খাওয়া দাওয়া হয়, এলাহি বেলাহি কাণ্ড। ছেলেকে বৌমাকেও বলেছিলেন আজকে একটা সারপ্রাইজ আছে, অফিস থেকে তাড়াতাড়ি চলে আসতে। কিন্তু তারা সেটা করেনি, কারণ সেই দিন অফিস থেকে তারা শ্বশুরবাড়ি চলে যাবে বলেছিল। এক বছর এভাবেই চলছিল অলোকবাবুর সংসার। তপু এখন শনি রোববার বাজারে যায়, বাবাকে কিছু লাগবে কিনা জিজ্ঞাসা করে। অলোকবাবু ভাঙবেন তবু মস্কাবেন না। তিনি বলেন, আমার কিছু লাগবে না। এর মধ্যে অপর্ণার সন্তান সম্ভব হয়। ইতিমধ্যে অপর্ণার মায়ের বাইপাস সার্জারি হয়। মহা বিপদে পড়ে যায় তপু। অপর্ণা কোথায় থাকবে, কে তার দেখভাল করবে? তার তো বাপের বাড়িতে গিয়ে থাকা অসম্ভব। অপর্ণা এবার নিজেই বুঝতে পারে তার শ্বশুরমশাইকে আর শাশুড়ি মাকে কতটা দরকার। সে নিজেই শ্বশুরমশাইকে প্রস্তাব দেয়, বাবা আমাকে ক্ষমা করুন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। মা যদি আমাকে না দেখে তাহলে আমার পক্ষে খুব কষ্টকর হবে। আপনাদের বংশধর আসছে এবার, আপনারাই ঠিক করুন কি করবেন। শাশুড়িমা বুকে জড়িয়ে ধরে বৌমাকে, তোমার শ্বশুরমশাই আর আমি থাকতে তোমার কোনো কষ্ট হবে না বৌমা। অলোকবাবু বলেন, ঠিক আছে বৌমা, তুমি এখন দরকারেতে কথা বলছো তো, আমার বংশধর আসছে, আমার কোনো যত্নের ত্রুটি হবে না, তারপর আবার সব এইভাবে চলবে। অপর্ণা বলে, আর কোনোদিন এভাবে চলবে না, সত্যি কথা বলছি আমি, নিজের ভুল আমি বুঝতে পেরেছি, তপুর কোনো দোষ নেই, ও আমার ভয়ে মুখ খুলতে পারত না, খুব ঠান্ডা ছেলে তো, ওকে আমি মানসিক কষ্ট দিয়েছি। এরপর একটি সুস্থ পুত্র সন্তানের জন্ম দেয় অপর্ণা। ছেলেটি হয়েছে ঠিক তপুর মতো, সারা রাত ঘুমায় না, শুধু খেলে আর হাসে। যদিও সে সুস্থ, কিন্তু সারা রাত ঘুমায় না। অপর্ণা এবার বুঝতে পেরেছে মা হওয়া অত সহজ নয়। এখন আর কোনো দিনই আর রাত্রিবেলা ভালো করে ঘুম হয় না। এখন তারা দুজনেই বুঝতে পারে তপুকে মানুষ করতে কত কষ্টই না সহ্য করেছে অলোকবাবু আর টলু দেবী। অপর্ণা এখন পুরোপুরি পাল্টে গেছে। শ্বশুরমশাইয়ের ঘরে এসি লাগিয়ে দিয়েছে, দেয়ালে টিভি লাগিয়ে দিয়েছে। ছেলের অন্নপ্রাশনের পরে নিজের শ্বশুর শাশুড়ি আর স্বামীর সাথে পুরীতে যাবে ছেলেকে নিয়ে জগন্নাথ দেবের দর্শনে। অলোকবাবু নিজেও এখন খুশি, বৌমা মানুষ হয়েছে এটা দেখে। এরপর একটা প্রস্তাব দেয় অপর্ণা, মাকে এখন আর রান্না করতে হবে না, রান্নার মেয়ে রান্না করবে, মা শুধু তাকে দেখিয়ে দেবে, কারণ এদের হাতের রান্না খাওয়াই যায় না। আর বাবা, আপনাকেও বাজারে যেতে হবে না, তপু এখন ভালোই বাজার করা শিখে গেছে। আপনি মাঝে সাঝে যাবেন ইচ্ছে হলে। আমি অফিস করার সাথে সাথে সংসারেরও দেখভাল করব। আপনি আর মা নিজেদের আদর্শী নাতিকে মানুষ করে তুলবেন, এটাই আমার চাহিদা। সত্যি পাল্টে গেছে বৌমা। প্রত্যেকেই খুশি বৌমার এই পরিবর্তন দেখে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।